নমস্কার, আশা রাখবো সকলেই ভালো আছেন। Jhumur's World আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। বিয়ের কার্ড বা আমন্ত্রণপত্র মানেই কিন্তু কলকাতার মহাত্মা গান্ধী রোডকে কেন্দ্র করে কলেজ স্ট্রিট চত্বরে গড়ে ওঠা বিভিন্ন দোকান। তবে এই বিভিন্ন দোকানের মধ্যে থেকে আজ কিন্তু আমি বেছে নিয়েছি কাঠঘরকে, কেননা কাঠঘরে এবারে কিন্তু আমার প্রথম আসা নয়, এর আগেও এসেছি। এখানে যিনি ভাই আছেন কাঠঘরে, তিনি কিন্তু খুব যত্ন সহকারে কার্ডগুলো দেখান। তাছাড়াও এখানকার কার্ডের দাম একেবারেই রিজনেবল। এছাড়া প্রচুর রকমের ভ্যারাইটিস, আপনারা যেরকম চাইবেন ওনারা কিন্তু সেই রকমই আপনাদের সামনে দিতে পারবেন। তাহলে চলুন পুরো ভিডিওটা দেখুন আপনারা।
নমস্কার দাদা, আপনার নামটা?
আমার নাম রোহিত, দোকানের নাম কাঠঘর, address forty four by one Mahatma Gandhi road. সোম থেকে শনি এগারোটা থেকে আটটা খোলা থাকে। আমাদের দোকানে রিটেল এবং হোলসেল দু রকমই বিজনেস করা হয়।
আচ্ছা, আর এখন তো বিয়ের সিজন, তাহলে আপনারা ভীষণভাবে ব্যস্ত।
হ্যাঁ, এখন তো একটু চাপ চলছে।
তা আমি আপনার কাছ থেকে আশা রাখবো কিছু কার্ড আর কি দেখবো এবং আমার বন্ধুদের আপনি একটু রেঞ্জ বলুন, কেননা এই দোকানে আমি এই প্রথমবার না, আগেও এসেছি, সেই জন্য আমি ভাবলাম আপনার দোকানটাই আমি আমার ইউটিউব চ্যানেলে কভার করবো।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
তো একটুখানি হ্যাঁ রেঞ্জ দেন।
হ্যাঁ, আপনার কীরকম? আমাদের কার্ড শুরু মোটামুটি ধরুন এই বারো পনেরো টাকা, তেরো চোদ্দো পনেরো থেকে মোটামুটি স্টার্টিং রেঞ্জ রয়েছে। আমি আপনাদের কয়েকটা কার্ডের স্যাম্পল দেখালে বুঝতে পারবে। এই যে ধরুন একদম বেসিক টাইপসের কার্ড যেগুলো, এগুলো আপনার চোদ্দো টাকা পনেরো টাকা থেকে স্টার্টিং রয়েছে। হ্যাঁ, প্রিন্টিং চার্জটা আলাদা, এটা শুধু কার্ডের দাম,
শুধু কার্ডটা?
শুধু কার্ডটার দাম।
আচ্ছা
এগুলো সব পনেরো টাকার মধ্যে রয়েছে। এগুলো একদম মিনিমাম এই রেঞ্জ থেকেই আমাদের কার্ড শুরু হয়। হ্যাঁ, এবার এগুলো বিভিন্ন ডিজাইন রয়েছে, বিভিন্ন দামের বিভিন্ন ডিজাইন রয়েছে। এগুলো স্টিকারও চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা, এটার রেঞ্জ পনেরো টাকা মধ্যে।
হ্যাঁ, তারপর এগুলো পনেরোর মধ্যে, তেরো টাকা, এটা পনেরো টাকা, এটা চোদ্দো টাকা। হ্যাঁ, বিভিন্ন দামের রয়েছে।
আচ্ছা আচ্ছা
তো এলে ওগুলো সব তো দেখানো যায় না, সব এলে বলে দেবো কাস্টমারদের। আর একটু যদি দামি চান তাহলে এগুলো আছে কুড়ি বাইশ টাকার মধ্যে। এগুলো মধুবনী প্রিন্টিং আছে, লাল কার্ডগুলো রয়েছে, এটা ব্যাক সিস্টেমের কার্ড রয়েছে। হুম, বিভিন্ন দামের রয়েছে এগুলো। এগুলো সব কুড়ি বাইশের মধ্যেই রয়েছে, ঠিক আছে।
আচ্ছা,
এবার এগুলোর পরে আসে আমাদের ডায়েরি কার্ড, যেগুলো আপনার মোটামুটি পঁচিশ ছাব্বিশ টাকা থেকে স্টার্টিং হচ্ছে।
এগুলো আপনার পঁচিশ ছাব্বিশ টাকা থেকে স্টার্টিং, বিভিন্ন কালার হয়ে যাবে। হুম, স্টার্টিং প্রাইস ওটা। এবার এগুলো পঁয়ত্রিশ টাকা। এবার অনেকে এখন লাল হলুদ ছাড়াও অন্যান্য কালারের কার্ড চায়। এই যে ক্রিমের মধ্যে রয়েছে স্টোন ওয়ার্ক করা, এই একটা গোল্ডেনের মধ্যে রয়েছে,
বাহ, খুব নতুনত্ব কার্ডটা, খুব সুন্দর।
মাঝখান থেকে খুলে।
হুম হুম,
এই একটা পেস্তা কালারের কার্ড রয়েছে।
খুব নতুনত্ব এটাও, খুব সুন্দর।
হ্যাঁ, এবার এই শেপগুলো ছাড়াও এই ধরনের স্কোয়ার শেপের মধ্যে কার্ড রয়েছে, দেখতে পারেন এগুলো।
বাহ, এটাও খুব সুন্দর, বেশ নতুনত্ব। এখন যাদের বিয়ের সিজন তারা কিন্তু এই কার্ড ঘরে অবশ্যই চলে আসতে পারেন এবং এই ধরনের কিন্তু কার্ডে আপনারা কিন্তু এখানে এসে অর্ডার করতেই পারেন।
স্কোয়ারের মধ্যে বিভিন্ন কালারের কার্ড রয়েছে। এগুলো মোটামুটি তিরিশ চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশের মধ্যে রয়েছে। এবার এখন আরো নতুন ধরনের এই মডার্ন টাইপসের কার্ডগুলোও চলছে খুব, লেজার কাটিং করা কার্ড। এগুলোরও অনেক রকম ডিজাইন আছে। এটার দাম যেরকম চল্লিশ টাকা।
হুম,
এটা যেহেতু গ্লাস স্টিকারটা রয়েছে, এটার দাম আঠাশ টাকা।
বাহ, খুব সুন্দর,
একটা কালার আছে ভায়োলেট কালার, একদম সোবার কালারের মধ্যে। এই একটা পিঙ্কের মধ্যে রয়েছে।
খুব সুন্দর এটা না?
এগুলো সব লেজার কাটিং কার্ড।
বাহ,
এগুলো ছাব্বিশ টাকা আঠাশ টাকা এরকম দাম আছে। এটা পঁয়ত্রিশ টাকা। এবার বিয়ের কার্ড ছাড়া অন্নপ্রাশনের কার্ডও রয়েছে। বিয়ের কার্ড পঁচিশ পঞ্চাশ পঁচাত্তর এইভাবে বিক্রি হয়, আর প্রিন্টিং চার্জগুলো সবের আলাদা। এইখানেও দেখাতে পারেন এই ডিসপ্লেটা।
বেশ নতুনত্ব প্রচুর কার্ড দেখলাম।
আমাদের নতুন নতুন কার্ড আরো আপডেট হতে থাকে। এই কার্ডগুলোও দেখতে পারেন, এগুলো উডেন কার্ডের মধ্যে রয়েছে। এগুলো দেখুন উডেনের মধ্যে লেজার কাটিং করা কার্ড।
এইগুলোকে কি কার্ড বলে?
আর এগুলো ড্রাই ফ্রুটস আছে, আমি দেখাচ্ছি। এগুলো অনেকে সিঙ্গেল পিস কার্ড নিতে চায়, তাদের জন্য single piece card wooden card করে দেওয়া যায়।
হুম।
বাহ,
হ্যাঁ, এগুলো চাইলে আপনি একটা পিসও নিতে পারেন। এই যে এটা পুরোটাই উডেন।
আচ্ছা, এগুলো কীরকম দামের মধ্যে এগুলো হয়?
আচ্ছা,
এগুলো একটা পিস করলে আমরা ওই দেড়শো দুশো টাকার মধ্যে করে দিই। এক পিস যদি কার্ড নেয় তাহলে আমরা একটা পিসেই করে দিই।
আচ্ছা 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 আচ্ছা। মানে এগুলো কি ওই কার্ডগুলো ওই ট্রের মধ্যে করে দিয়ে দেয় এরকম কয়েক কতগুলো?
হুম, আর আমাদের দেখুন, না ব্যাগ থাকবে, এর মধ্যে ব্যাগ থাকবে।
বা আচ্ছা আচ্ছা
আর এটা দেখুন আমাদের মিউজিক কার্ড,
আচ্ছা, মিউজিক।
বাহ বাহ।
বাহ
এমনি খুললেই সানাই বাজবে।
বাহ।
হ্যাঁ, এটা যে কোনো কার্ডের মধ্যে মিউজিক ইনস্টল করে দেওয়া যায়।
হুম হুম হুম।
কার্ডটা খুললে এরকম সানাই বাজবে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এগুলো মিউজিক কার্ড, এগুলো এখন খুব চলছে।
বাহ।
এগুলো আমরা এক দু পিস করে দিয়ে থাকি, বন্ধ করলে বন্ধ।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এটার রেঞ্জ কেমন?
ওটা কার্ডের যা দাম তার সাথে এক্সট্রা টু হান্ড্রেড অ্যাড হবে,
আচ্ছা।
আচ্ছা,
আর যটা করবেন তার উপর দাম।
হুম।
হুম, খুললেই মিউজিক বাজবে। এই যে এখানে একটা সেন্সার দেওয়া আছে, যেটা আপনার কিনা লাইট ক্যাপচার করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাইট ক্যাপচারে।
লাইট হুম লাইট ক্যাপচার আর মিউজিকটা বাজবে।
আচ্ছা, সেন্সারটা লাইটে হয়।
হুম হুম
সূক্ষ্ম কাজ।
হুম ওগুলো লেজার কাট করা কাস্টমাইজেশন কার্ড, কাস্টমারের প্রেফারেন্স অনুযায়ী কাস্টমারের ছবি দিয়ে, হ্যাঁ, এরকম ডিজিটাল কার্ডও করে দেওয়া যায়।
বাহ। আচ্ছা আচ্ছা।
তা কাস্টমারের প্রেফারেন্স অনুযায়ী ডিজাইন আমরা করেও দিই, বা কাস্টমার যদি কোনো আমাদের ডিজাইন দেয় আমরা সেটাও করে দিই।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এখানে রোহিত বলে যে নাম্বারটা রয়েছে seven four three nine six five three five four nine, এই নাম্বারে কল এবং হোয়াটসঅ্যাপ দুটোই আছে, এখানে কন্ট্যাক্ট করে নেবে।
বাহ, কার্ডগুলো দেখো খুব সুন্দর, খুব
বাহ, এগুলো এগুলোকে কি কার্ড বলে?
এগুলো মধুবনী প্রিন্টিং এর কার্ড। হ্যাঁ হ্যাঁ, বড় সাইজের কার্ড।
মধুবনী প্রিন্টিং না? বাহ, এর মধ্যেও কি মিউজিক্যাল আছে ব্যাপার আছে? নিচে মনে হলো একটা।
যা যেই কার্ডেই বলবেন বাইন্ডিং কার্ড, আমরা মিউজিক ইনস্টল করে দেবো কেটে।
আচ্ছা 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 আচ্ছা
এর ভিতরটা কেটে মিউজিকের মেশিনটা বসাতে হয় আর কি।
আচ্ছা।
এটা খুব সুন্দর কার্ড,
হুম হুম, খুবই সুন্দর এটা।
বড় বড় সাইজের।
এগুলো কীরকম দাম এটার? মধুবনী এটা?
এটার দাম আপনার ষাট টাকা।
আচ্ছা আচ্ছা।
খুব সুন্দর কাজ।
হুম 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 হুম।
দেখুন এগুলো সব বড় সাইজের কার্ড,
বাহ,
আচ্ছা।
এদের কাজটা খুব সুন্দর।
হুম হুম,
হুম হুম হুম
এটা দেখুন স্টোন ওয়ার্ক করা রয়েছে,
হুম। এটাই।
বাহ, খুব সুন্দর।
বাহ, এটা একদম সেই মানে যেটাকে বলা হয় আভিজাত্যপূর্ণ, আভিজাত্যপূর্ণ একটা এটা।
উনি ধরে আছে, ওনাকে নিয়ে এরকম একটা তোলো, ওটাই দেবো। খুব সুন্দর। হ্যাঁ, পুরো এরকম কার্ড, খুব সুন্দর কার্ড এটা।
এটাও দেখুন,
হুম হুম হুম, খুব সুন্দর।
এগুলো একদম ক্লাসিক্যাল কার্ড আর
হুম
হ্যাঁ, এটা
কি,
হুম, সত্যিই ভালো।
ক্লাসিক, সেটাই আমি বলতে চাইছিলাম, ক্লাসিক। এই এই কার্ডটা একটু হাতে নিয়ে আপনি একটু নিয়ে করুন।
হ্যাঁ, আপনি দাঁড়ান।
এটাকে, হ্যাঁ,
একদম
দেখছেন মধুবনী এবং ক্লাসিক ইয়ের ওপরে বড় ধরনের কার্ড। জিনিসটা খুবই মাধুর্যপূর্ণ এবং খুবই সুন্দর। এরকম একটা কার্ড যদি সংগ্রহ করতে হয় নিশ্চয়ই চলে আসতে হবে আমাদের এই ভাইয়ের দোকানে। একটু হ্যাঁ হ্যাঁ, তাহলে বোঝা যাবে যে এটা ফাঁকা আছে। হ্যাঁ, সুন্দর লাগ।
লেজার কাটিং করা উডেনের ওপর, এর উপর একটা বাটার পেপার দেওয়া রয়েছে, তার উপর পেজ আছে ভিতরে, এখানে প্রিন্টিং হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। বাহ।
হুম, এটা বাঙালিয়ানার মধ্যে খুব
বাহ, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সুন্দর কাজ।
আজকের ভিডিওটা দেখার পর আশা রাখবো আমার অনেক বন্ধুরাই কিন্তু এই কাঠ ঘরে আসবেন। তাহলে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতো এখানেই বিদায়, টাটা।